হ্যালো বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এলাম। আজ তোমাদের বলবো Bakura khorsi mike competition update. তো ওখানে কী কী সেট থাকে সব কিছু বলছি তোমাদের ঘরে। তো বন্ধুরা, Bakura khorsi mike competition ফাল্গুন মাসের আঠাশ তারিখ, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো। ওখানে অনেকগুলো সেট আছে, তো বলছি সব। প্রথমে রয়েছে বাপি সাউন্ডের নতুন তিরিশ, তারপর রয়েছে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, তারপর রয়েছে Khepima Sound কালুই পূর্ব বর্ধমান, তারপর রয়েছে Surbani Mike অম্বিকা কালনা, তারপর রয়েছে এল এল সাউন্ড গুড়বাড়ি হুগলি, তারপর রয়েছে দেবীপুর স্টেশন বাজার থেকে Rnr Sound নতুন তিরিশ, তারপর রয়েছে Nari Sakti Sound ছোট্টুদার মাল, তারপর রয়েছে এম এম সাউন্ড জিগরার মোড়, তারপর রয়েছে তোমার গুরুদেব সাউন্ড তিরিশ, তারপর রয়েছে আরেকটা ষোলোর মাল Rong Sound নাদামপুর গুড়াপ। তো আপাতত এই কটা সেট কনফার্ম জানা গেছে, আর Rockstar Sound থাকতে পারে। তো বন্ধুরা, বাঁকুড়া খড়সি ফাল্গুন মাসের আঠাশ তারিখ, তোমরা যারা যারা যাবে অবশ্যই যেতে পারো, ওখানে একটা বিরাট কম্পিটিশান হবে। তো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার আর একটা কমেন্ট করে দেবে, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন mike update, competition video, road show video সবার প্রথমে তোমরা পাও। তো বন্ধুরা, যেমনভাবে সাপোর্ট করছো সেমনভাবে সাপোর্ট করতে থাকো।